আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আইইউডি, ইন্টারনাল ইউরিন ডিভাইস, যেটা মহিলাদের জরায়ুতে স্থাপন উপযোগী এবং দীর্ঘমেয়াদী অস্থায়ী জন্মবিরতিকরণ পদ্ধতি। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশে প্রচলিত 60টি আধুনিক জন্মবিরতিকরণ পদ্ধতিগুলোর মধ্যে আইইউডি অন্যতম। 1960 সাল থেকে আধুনিক আইইউডির প্রচলন হয়, যা অধিকতর কার্যকর এবং নিরাপদ। কপারযুক্ত আইইউডি পৃথিবীতে অন্যতম জনপ্রিয়। এটি হরমোন ছাড়া একটি পদ্ধতি, তাই অনেকের জন্য উপযোগী। প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার বা পরিবার পরিকল্পনা সেবাদানকারীর মাধ্যমে জরায়ুর ভিতর স্থাপন করতে হয়। ইংরেজি টি অক্ষরের মতো দেখতে, তাই এটি কপার টি নামেও পরিচিত। এটি পলিথিন প্লাস্টিকের তৈরি এবং এর দণ্ডে ও বাহুতে সূক্ষ্ম তামার পাত জড়ানো থাকে। তামার পরিমাণ 380 বর্গ মিলিমিটার। এখান থেকে কপার অণু ধীরে ধীরে জরায়ুতে নিঃসৃত হয়। আমাদের দেশে বর্তমানে TCU 380 এ ব্যবহৃত হচ্ছে। TCU 380 এ 10 বছর মেয়াদি। এ পদ্ধতি খুবই কার্যকরী ও নিরাপদ। smc relax আইইউডি নামে দীর্ঘমেয়াদী জন্মবিরতিকরণ পদ্ধতি আইইউডি বাজারজাত করছে। রিল্যাক্স আইইউডি এর কিছু সুবিধা রয়েছে। একবার নিলে 10 বছর পর্যন্ত জন্মরোধ করা যায়। হরমোন না থাকায় হরমোনজনিত অসুবিধাগুলো নেই, যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব বা শারীরিক ওজন বৃদ্ধি ইত্যাদি। এটি মায়ের বুকের দুধের পরিমাণ বা গুণগত মানের কোনো পরিবর্তন করে না। সাধারণত 10 থেকে 15 মিনিটের মধ্যে আইইউডি স্থাপন করা যায়। প্রয়োজনে যে কোনো সময় প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার বা পরিবার পরিকল্পনা সেবাদানকারীর সাহায্যে সহজেই খুলে ফেলা যায়। আইইউডি খুলে ফেলার পরপরই গর্ভধারণ করা যায়। রিল্যাক্স আইইউডি কারা নিতে পারেন? যে সকল মা পরবর্তী সন্তানের জন্য লম্বা বিরতি দিতে চান, ভবিষ্যতে আর সন্তান নিতে অনিচ্ছুক কিন্তু স্থায়ী কোনো পদ্ধতি নিতে চান না, যাদের কমপক্ষে একটি জীবিত সন্তান আছে, যাদের মাসিক নিয়মিত হয়, যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন, যাদের হরমোন পদ্ধতি ব্যবহার করতে মানা। রিল্যাক্স আইইউডি কখন নিতে হয়? মাসিক শুরু হওয়ার 7 দিনের মধ্যে। সিজারিয়ান অপারেশন হওয়ার সাথে সাথে খুব সহজেই আইইউডি নেওয়া যায়। স্বাভাবিক প্রসবের 48 ঘন্টার মধ্যে আইইউডি গ্রহণের জন্য ভালো সময়। অন্য কোনো আধুনিক পদ্ধতি ব্যবহারকালেও সহজে আইইউডি নেওয়া যায়। রিল্যাক্স আইইউডি নিলে কি কি বা কোনো অসুবিধা হতে পারে কি?
ব্যবহার শুরু করার পর কারো কারো তলপেটে কিছু ব্যথা হতে পারে, মাসিকের সময় অতিরিক্ত রক্তস্রাব বা দুই মাসিকের মাঝে রক্তস্রাব হতে পারে। এই অসুবিধাগুলো সাময়িক এবং কয়েক মাসের মধ্যেই ঠিক হয়ে যায়, তাই দুশ্চিন্তার কোনো কারণ নেই। রিল্যাক্স আইইউডি সেবা কোথায় পাওয়া যায়? বেসরকারি পর্যায়ে এসএমসির পিঙ্ক স্টার চিহ্নিত সেবাদান কেন্দ্রে আইইউডি সেবা পাওয়া যায়। সরকারি পরিবার পরিকল্পনা সেবা কেন্দ্রসমূহ যেমন satellite clinic, community clinic, union স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, UH&FWC, উপজেলা হেলথ কমপ্লেক্স, মা ও শিশু কল্যাণ কেন্দ্র, জেলা হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল ও বিভিন্ন এনজিও যেমন সূর্যের হাসি চিহ্নিত ক্লিনিক, মেরি স্টপস সেবা কেন্দ্রে আইইউডি সেবা প্রদান করা হয়। ধন্যবাদ।